আজ আর আমি কাউকে ভালোবাসি না, কোনো কিচ্ছুকেই নয়, কারণ ভালোবাসতেই আমার এখন লাগে ভয়। আমি বৃষ্টিকে ভালোবেসেছিলাম, কিন্তু যখনই প্রচণ্ড বৃষ্টি এসেছে তখনই আমি ছাতা নিয়ে সেই বৃষ্টি থেকে রেহাই পেতে চেষ্টা করেছি। আমি সূর্যকে ভালোবেসেছি, কিন্তু যখনই সে প্রখরতা দিয়েছে তখনই তার থেকে রেহাই পেতে আমি ছায়া খুঁজেছি। আমি ফুলকে ভালোবেসেছি, কিন্তু যখনই ফুলের সুবাস নিতে গিয়েছি তখনই আমি তাকে ছিঁড়ে ফেলেছি। তাই আজ যে কোনো কিছুকে ভালোবাসতে বড় ভয় লাগে, জানি না অপায়ের মতো কখন তার ক্ষতি করে ফেলি। ঠিক এমনিভাবে যখনই আমি কবুতরগুলোকে ভালোবেসেছি তখনই আমি তাদেরকে হারিয়ে ফেলেছি, হয়তো কোনো রোগে শোকে, নয়তো কোনো মানুষের ধরার কারণে, যার জন্য আজ আর কোনো কিছুই ভালোবাসি না। ভালোবাসতে খুবই খুবই আমার ভয় হয়। এখন মনে হয় আমার ভালোবাসার থেকে এদের না বাসাটাই ভালো, কারণ তারা নীরবে হয়তো নিশ্চিন্তে থাকতে পারবে। তাই এখন আর আবেগ কাজ করে না, এখন যা কিছু হয় সবই এখন আর আমার মায়ায় বাঁধে না, আমি ছেড়ে দিই মায়ার বাঁধন থেকে। তো আসলে এখানে আপনি পাখি বা কবুতর যাই দেখেন না কেন, এক সময় এত বেশি প্রচণ্ড আসক্ত ছিলাম যে কোনো কিছু একবার চোখে আটকালেই টাকা যে যতই বলুক না কেন কখনো হাত ছাড়া করিনি, কিন্তু তাতে আমার লাভও হয়নি, আমি তাদেরকে ধরেও রাখতে পারিনি। পরক্ষণে হয়তো অসুখ বিসুখ, নয়তো খাঁচা থেকে ছুটে যাওয়া অথবা লোকে ধরে নেওয়া, যে কোনোভাবেই আমি সেগুলোকে হারিয়েছি। যার শোকে এখন আমার আর আগের মতো মায়া মোহ এক বিন্দুও কাজ করে না, যার জন্য এখন আর আগের মতো কাউকে আর ভালোবাসাও হয় না, আর ভালোবাসতেও চাই না। সময়ের সাথে রুচি অভ্যাস সব কিছু বদলেছে, এখন সেই সঙ্গে সঙ্গে এই বদলানোর মানসিকতাটাও যেন অন্য পর্যায়ে চলে গিয়েছে। যা কিছু পাই সামনে সবই এখন বদলে ফেলি, প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক যেভাবেই হোক, কোনো কিছুই এখন আর আটকে রাখি না বা মায়ায় বাঁধি না। হয়তো প্রচণ্ড কষ্টের কারণে মানুষ এমনটাই হয়ে যায়। তো ঠিক কবুতর বা অন্যান্য যে বিষয়গুলো নিয়েই আমার এখন এক প্রকার ধরাশা বা এক প্রকার ধোঁয়াশার ভিতরে আছি এবং কষ্টের ভিতরে আছি, যে কারণে এখন কোনো কিছুই আর আমার মায়ায় আটকায় না।